অত্যন্ত একটা সেন্সিটিভ একটা মামলা ছিল, সারা দেশকে তখন এটা বেদনা আক্রান্ত করেছিল। এবং আমাদের যে বাঙালির সভ্যতা এবং কৃষ্টি কালচার এবং আইন শৃঙ্খলার যে একটা ধারাবাহিক উন্নয়ন, এই সব কিছুর মূলে কুঠারাঘাত করেছিল ওই সময় এই হত্যাকাণ্ডটি। রাষ্ট্রযন্ত্রে কর্মরত সামরিক, বেসামরিক আমলা কিংবা ধরুন মাস্তান, চাঁদাবাজ যারা, এটা তো একটা গ্যাং, মানে যারা এই র্যাবের কর্মকর্তাদেরকে ভাড়া করেছে। তো যারা ভাড়া করেছে আগে দেখতে হবে যে সিভিল সোসাইটিতে এই যে যারা এরকম 7টা মার্ডার করার জন্য যে অর্থ তারা দিয়েছে, তাদের মন মানসিকতাটা কোন ভয়ঙ্কর একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল। দ্বিতীয়ত, যারা এই উর্দিধারী, ধরুন ও লেফটেন্যান্ট কর্নেল ছিল, এখন সেনাবাহিনীতে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার একজন লোক একটা জেলা পর্যায়ের রাস্তার টাউট বাটপার তার কাছ থেকে ঘুষ নিয়ে একেবারে ভাড়াটিয়ে খুনি হিসাবে কাজ করবে, এটা আমাদের এই সমাজে আমরা কেউ কখনো কল্পনা করিনি। থার্ডলি হলো যে প্রসিডিওরে, যা ওয়ে অফ কিলিং, যেভাবে খুন করা হয়েছে, আসলে এটা মানে আমার কাছে মনে হয় না যে কোনো যদি হায়নাকে দায়িত্ব দেওয়া হতো, কিংবা কোনো শকুনকে যদি দায়িত্ব দেওয়া হতো, কিংবা কোনো রয়্যাল বেঙ্গল টাইগারকে যে দেওয়া হতো, বা সবচেয়ে প্রাণী যেটা অবাধ্য প্রাণী শুয়োর বলা হয়, দাতাল শুয়োর, তাদেরকে যদি বলা হতো একটা মানুষকে তুমি এইভাবে কামড়ে কামড়ে মেরে তার লাশটাকে এইভাবে শীতলক্ষাতে ডুবিয়ে ফেলবে, শুয়োরেরও বেদনা হতো, বলতো যে না, আমি এই কাজ করতে পারবো না। তো যার জন্য এটা আমি মনে করি Awami League BNP র বিষয় নয়, জামাত বা জাতীয় পার্টির বিষয় নয়। এটা যদি একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমাদেরকে টিকতে হয়, মাথা উঁচু করে দাঁড়াতে হয়, তাহলে এই পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত, ন্যায় বিচার নিশ্চিত, দায়ীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, এটি আমাদের মানচিত্রের সাথে, আমাদের পতাকার সঙ্গে, আমাদের জাতীয় সত্তার সঙ্গে জড়িত। এই ব্যাপারে কোনো দলমত কোনো বিষয় নয়। এখানে যে মানে প্রসিডিউরগুলো মনে করে, আমি মনে করি যে এই ফাইল, ধরেন আমি একজন উকিল হতাম, আমার কাছে সরকারি উকিল, আমি তো এই ফাইলে যত তাড়াতাড়ি সম্ভব ডিসপোজ করার জন্য চেষ্টা করতাম। আমি যদি একজন বিচারক হতাম এই জায়গাটাতে, তো আমি চিন্তা করতাম যে অন্য জায়গাতে যদি প্রতি মাসে একবার শুনানি হয়, এক্ষেত্রে আমার দায়িত্ব হলো এটাকে অন্তত 7 দিনে একবার শুনানি করা। যে তদন্ত কর্মকর্তা তিনি হয়তো যে সময় নিয়েছেন, আমার যদি ব্যক্তিগতভাবে হতো আমি সর্বোচ্চ কম সময় নিয়ে, it's open secret, নিয়ে এত তদন্ত করার কি আছে, যেখানে একেবারে বলতে গেলে সে যদি এটা মধ্যযুগীয় সে উন্নত শাসন, সেটা বাদশাহ সুলেমানের হোক কিংবা খুলাফায়ে রাশিদিনের জামানার হোক কিংবা আমাদের বাদশাহ আলমগীর মোগল সম্রাট হোক, এই সমস্ত কেসে তো জাস্ট 5 মিনিটের মধ্যে মীমাংসা করে নিষ্পত্তি করে সাথে সাথে মানে কুল্লু খালাস, স্বর্ণেশা কুল্লু খালাস।
নিষ্পত্তি করলো খালাস। জি জি, নিঃসাথে বেশ অনেকদিন পর দেখা হলো। আমরা জুলাই আগস্ট বিপ্লব দেখে আসলাম, শেষ হলো। দেশের রাজনৈতিক পরিস্থিতিও কিন্তু অনেক সময় কি হচ্ছে কি হবে সেটাও কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমাদের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া থেকে যায়। তো আমরা এখন যেটা সবচেয়ে বড় বিষয় সেটি সংস্কার, নির্বাচন, Awami League এর রাজনীতির ভবিষ্যৎ, তার সাথে যদি বলি যে মানবতা বিরোধী অপরাধে যারা অপরাধী হচ্ছেন তাদের বিচার, এই সকল বিষয়গুলো কিন্তু এখন গুরুত্বপূর্ণ। তার মধ্যে গুরুত্ব সহকারে যেটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সেই বিষয় নিয়ে কথা হচ্ছে এবং বিশেষ করে NCP এবং অন্যান্য বেশ কয়েকটি দলই Awami League এর যে তাদের রাজনৈতিকভাবে রাজনীতি করতে না পারে সেটি কিন্তু দাবি করছে। তো এখন আমি একটা কোট আনকোট করে আপনার কাছে বিশ্লেষণে চলে যাব। সেটি হচ্ছে আজকে BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব বলেছেন, দেশের চলমান সংস্কার নিয়ে সবাইকে একমত হতে হবে। এটা যারা চিন্তা করে এটা তো একটি বাকশালী চিন্তা, সেটা Sekh Hasina র পিতা করেছিলেন, সবাইকে কেন একমত হতে হবে তিনি সেটা প্রশ্ন করেছেন। তো তাহলে তো আপনার ফোর্স করা হয়ে গেল, হয়তো তিনি সেটাই মিন করেছেন। আপনি কিভাবে দেখছেন?
না, এখানে তো BNP তে আমির খসরু মাহমুদ চৌধুরী অনেক সিনিয়র একজন নেতা। আমি যেহেতু গতবার BNP র মনোনয়ন ইলেকশন করেছি, ফলে তার বক্তব্য নিয়ে দ্বিমত পোষণ করা বা তার বক্তব্য নিয়ে অন্য কোনো মন্তব্য করাটা আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে সালেহ সাহেব করতে পারেন, because he is a independent journalist.
দ্বিমত না, মানে যেটা বলছে যে বাকশালী কায়দা, মানুষকে জোর করে একটা জিনিসের মধ্যে এটাই রাজি হতে হবে।
না, বাংলাদেশে তো গালি দেওয়ার জন্য বাকশালের চেয়ে সুন্দর কোনো গালি নেই। জামাত শিবির একটা গালি, রাজাকার গালি, আলবদর গালি, বাকশাল একটা গালি, হাওয়া ভবন একটা গালি, খাম্বা একটা গালি, হাওয়া ভবন Awami League একটা গালিতে এখন পরিণত হয়ে গেছে।
Awami League না, Awami League কি
Awami League তো এখন বলে না ওই কি যেন বলে ওইটাকে, জয় বাংলা, ধরেন জয় বাংলা একটা গালি হয়ে গেছে এখন এই পর্যন্ত এরকম। মানে এটা
খাম্বার ব্যবসাটা কিন্তু Awami League করছে, বদনাম হয়েছে তারেক রহমান সাহেব।
Awami League মানে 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 What ever maybe. এখন এই যে জায়গাগুলো যে পলিটিক্যালি এইগুলো গালিতে পরিণত হয়ে গেছে, এখন ওইগুলোর পক্ষে বলার মতো আপনি যত কিছুই বলেন না কেন ওইগুলোর পক্ষে বলার মতো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। সেটা বাকশালের পক্ষে বলতে যান, হাওয়া ভবনের পক্ষে বলতে যান, কিংবা আপনি যদি জামাত শিবিরের পক্ষে বলতে যান, রাজাকার আলবদরের পক্ষে বলতে যান, এটা অলরেডি পচে গেছে। তো যার জন্য এখন আমাদের যে এই যে ছাত্ররা যে নতুন বন্দোবস্তর কথা বলছে, now we should talk about the new policy, যে রাজনীতি যেভাবে হচ্ছে। তো সেখানে আলটিমেটলি নবীন এবং প্রবীণের একটা যে দ্বন্দ্ব, এটা প্রকট আকার ধারণ করেছে বাংলাদেশে এই মুহূর্তে। ধরেন জামাত শিবির বা BNP বা Awami League, Awami League তো নেই, বা জাতীয় পার্টি, Awami League তাদের গ্রুপটা নেই। এখন ফ্রন্টিয়ার লাইনে মূলত তিনটি গ্রুপ রাজনৈতিক শক্তি। এক নম্বরে যদি ভোট দেওয়া হয় 95% আপনার মেজরিটি সিট এটা BNP পেয়ে যাবে, বাকিটা জামাত পাবে, NCP কোনো একটা সিট পাবে। এখন পর্যন্ত আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। কিন্তু তারা অ্যাজ it is যেহেতু রাষ্ট্র পরিচালনা করছে, তাদের হয়তো ধারণা, এটা সবারই হয়, যারা ক্ষমতার চেয়ারে বসে থাকে, হুইল যাদের হাতে থাকে, তারা মনে হয়, তাদের কাছে মনে হয় যে তারা 100% লোক তাদের সাপোর্ট করে। তখন ওই যে তারা 1% সিট পাবে না বা ভোট কত পাবে আমরা এখনও জানি না, কিন্তু তাদের বিশ্বাস হলো যে বিপ্লব তারা করেছে, BNP যেটা গত 17 বছরে পারেনি, 2006 থেকে যেটা পারেনি, তারা সেটা পেরেছে। সো তারা অনেক স্মার্ট, অনেক কোয়ালিফাইড। তাদের চিন্তা চেতনায় তারা যেমন নতুন বন্দোবস্ত একটা শব্দ উচ্চারণ করেছে, এখন এইরকম একটা ইউনিক শব্দ BNP সারা জীবন বসে করতে পারেনি, ফলে তারা শ্রেষ্ঠতর। তারা মনে করছে যে নেপোলিয়ন বোনাপার্টের the age of 21, সে যদি ফ্রান্সের সম্রাট হতে পারে, ফ্রেঞ্চ রেভলিউশনের নায়ক হতে পারে, 15 লক্ষ সোলজার তার কমান্ডার ইন চিফ হতে পারে, তাহলে আমাদের নাহিদ, সার্জিস তারা কেন পারবেন না? তারা তো নেপোলিয়নের চাইতে এই যুগে আরও বেশি আধুনিক। ওই যুগে তো ফেসবুক ছিল না, টুইটার ছিল না। তারা মুহূর্তের মধ্যে গুগল সার্চ করে পৃথিবীর সবচেয়ে ম্যারিয়ানা ট্রেঞ্চে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে গভীরতম গিরিখাত, যেখানে আটলান্টিক মহাসাগরের নিচে দুটা হিমালয় পর্বত ঢুকিয়ে দেওয়া যায়, তো ওই গিরিখাতের নিচে কোন মাছটি এই মুহূর্তে কি খাচ্ছে ওটা তারা বের করে দিতে পারে। এটা তো নেপোলিয়ন সাহেব পারতেন না। তো কাজেই তাদের অনেক বুদ্ধি, তারা অনেক বুদ্ধি। এবং আপনি দেখেন, একজন দেখলাম যে এক ইয়াং একটা টকশোতে সাবেক সচিব আবু আলম শহীদ, তাকে রীতিমতো চ্যালেঞ্জে জানিয়েছেন যে আপনারা তো একটা মোবাইল কি করে চালাতে হয় সেটাই তো জানেন না। তো কাজে এখানে মানে ডিফারেন্সটা হলো যে যারা গতানুগতিক ট্র্যাডিশনাল রাজনীতি করছেন, ব্যালট, নির্বাচন, ইলেকশন, সেই ইলেকশনে তাদের একটা হিসাব, সেই হিসাবে ধরেন তারা ধরে রাখছে আমরা 95% ভোটে আমরা জয়লাভ করব, এই 5%-এ জামাত আসবে, এরকম একটা তারা চিন্তা ভাবনা করে চলছে।
মানে তারা আর জামাত শুধু, তারা তাই ভাবছে নাকি?
আবার অন্যদিকে তাই ভাবছে। আর অন্যদিকে যারা NCP যারা চালাচ্ছেন তাদের ঘটনা হলো যে এখনও রাজনীতির অনেক খেলাধুলা বাকি। এর কারণ হলো আমাদের যিনি কমান্ডার ইন চিফ অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তার মাথায় আল্লাহ এত বুদ্ধি দিয়েছে, গিজগিজ করে বুদ্ধি, এরকম একটা চাল দেবে, এরকম একটা বুদ্ধি কাজ করে ফেলবে যে BNP দুই চোখে ধোয়া দেখবে, শুধু কুয়াশা ধোয়াশা, এমন একটা অবস্থা সৃষ্টি হবে যে BNP ইয়া নফসি করতে করতে তার জান চলে যাবে। কোন ফাঁক দিয়ে আমরা গ্রামীণ মানে ইউনিভার্সিটি নিয়ে গেছি, BNP টেরই পাইনি। BNP এখন আজ পর্যন্ত একটা ইউনিভার্সিটি নিতে পারছে? নিতে পারেনি। তো আমরা সেটাকে নিয়ে গেছি। বিএনপির একটা কোনো লোক আজ পর্যন্ত একটা মানে যাকে বলে তাদের একটা লোনের রিশিডিউল করতে পেরেছে গত কয়েক মাসে, এরকম আমরা তো শুনি নাই। এই ওদের বিরুদ্ধে অভিযোগ ওই টেম্পো স্ট্যান্ডের চাঁদাবাজি, ময়লার ভাগাড়ের চাঁদাবাজি, এগুলো নিয়ে হচ্ছে। আর তারা সব সাবমেরিন কেবল নিয়ে, স্টারলিংক নিয়ে, সেই জো বাইডেন, বারাক ওবামা, তারপর শেষে এখন যিনি ডোনাল্ড ট্রাম্প রয়েছেন, তাদের উপদেষ্টাদেরকে নিয়ে যিনি খেলেন, তো এই তো বড় বিশ্ব চ্যাম্পিয়ন যাদের নেতা, তারা কোনো অবস্থাতেই গতানুগতিক রাজনীতি যারা করে তাদেরকে তারা প্রতিদ্বন্দ্বী মনে করছে না। এখন এই দুইটা মেরুতে দাঁড়িয়ে, একজন ধরেন পদ্মার এপারে আর একজন পদ্মার ওপারে দাঁড়িয়ে দুই পক্ষই বলতেছে আয় দেখাই দেবো, আমার গায়ে শক্তি বেশি, কি হবে না হবে, কারণ মধ্যে তো বিশাল একটা পদ্মার স্রোত। এখন সে স্রোতটা অতিক্রম করে একটা কাঙ্ক্ষিত মাকামে দুটো পক্ষ যে একত্র হবে সেটা হলো একটা ইলেকশন। সেই ইলেকশনটা না আসা পর্যন্ত সমাধানে এগুলোর সমাধান হবে না। এই ধরনের বক্তব্য উভয় পক্ষই দিতে থাকবে এবং বলতে থাকবে এবং জনগণ হিসেবে আমাদেরকে সেগুলো শুনতে হবে। Awami League লোক খুঁজছে, নতুন কমিটি হবে, এটা আমার চ্যানেল থেকেই 4-5 মাস আগে আমি ছবি টবি দিয়ে বললাম সাবের হোসেন চৌধুরী বানানো হবে, অমুক বানাবে, there is no basis, এটা জাস্ট একটা ভিউ মানুষকে বলা। এইভাবে মাই গড, আমি যেটা বললাম এখন দেখি সেই কথা সবাই বলে।
ওইটা কি আপনি আগে বলছিলেন?
আমাদের ফার্স্ট মাস আরও 4 মাস আগে, বিফোর 4 মান্থ, ওটাই এখন বিবিসি বলছে।
আচ্ছা,
এটার সাথে মানে যাদের নাম আসছে বা যাদের কথাবার্তা আসছে কোনো বাস্তবতা নেই। Awami League মূলত এক চুল তাদের মধ্যে কোনো পরিবর্তন আসেনি। Sekh Hasina মনে করেন তিনি এখনও প্রধানমন্ত্রী, তার যারা আপনজন তারা মনে করেন প্রধানমন্ত্রী। জনাব নরেন্দ্র মোদী বাংলাদেশে একটা সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে এখানে যারা আছে সবগুলোকে শেষ করে দিয়ে Sekh Hasina কে আবার ক্ষমতায় বসাবে, আর তারা ওই আগের মতো যে মন্ত্রী পরিষদ ছিল, ক্যাবিনেট ছিল, ওই ছিল, সব আগের মতো সব কিছু চলবে। এই যে বিশ্বাস, ট্রাস্ট, এই জায়গা থেকে যারা সুস্থ শরীরে পালিয়ে যেতে পেরেছে তারা এক চুল ছাড় দেয়নি। আর দুই একজন Awami League নেতা আছেন দেশের বাইরে, ভিতরে কেউ নাই, দেশের বাইরে, তারা নেতা নন, কর্মী পর্যায়ের, মানে কর্মী পর্যায়ে তারা হয়তো রিফাইন্ড Awami League বা নানক সাহেবের ভুল ধরার চেষ্টা করছেন বা বাহাউদ্দিন নাসিম সাহেবের ভুল ধরার চেষ্টা করছেন। এরা বাংলাদেশে থাকতে মাইনাস হয়ে গিয়েছিল, এখন বিদেশে গিয়ে পালিয়ে তারা এই সমস্ত কথাবার্তা বলছে। কিন্তু Awami League এর যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, আমি তো দেখতেছি যে Sekh Hasina র যে ভিডিও অডিও যে ফুটেজগুলো দেখছি, ওনার তো কথার ঝাঁজ আরও বাড়ছে এভরিডে, বেশি পয়েন্টে হয়ে যাচ্ছে।
হুম হুম,
এবং তার কাছে এখন তার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে আগে সে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, এখন বোধহয় বাংলা, বিহার, উড়িষ্যার প্রধানমন্ত্রী হয়ে গেছেন। হ্যাঁ, উড়িষ্যার প্রধানমন্ত্রী হয়ে গেছেন এবং বাংলাদেশের ঢাকা তার ওনার একটা আঞ্চলিক রাজধানী। এখন হয়তো আগে যেমন নবাব সিরাজউদ্দৌলা, হ্যাঁ নবাব সিরাজউদ্দৌলা 3-4টা রাজধানী ছিল না, মুর্শিদাবাদ ছিল, হ্যাঁ ঢাকাতেও ছিল, সব ছিল, ওরকম তিনি ওখানে বসে বসে ইন্ডিকেশন দিচ্ছেন।
উনি সেন্ট্রাল কোথাও আছেন এখন।
একটু পরিবর্তন হয়, সে তার যারা যারা করতেছে সব হিসাব রাখতে বলছে, বিচার করবে, সবকিছু করবে। তো সেখানে আপনি বিবিসির এখন যারা আছে কাদেরী কল্লোল, ওরা তো সবাই আমার মানে আমরা একসাথে চাকরি টাকরি করছি, আজকের কাগজে আমার কলিগ ছিল আর কি।
কাদের কল্লোল সাহেবই রিপোর্টটা করেছিলেন।
ওই তো বলছি কাদেরী কল্লোলের বড় ভাই সৈয়দ বুরহান কবির বুরহান, মানে আমরা কলিগ সবাই একসাথে কাজকর্ম করেছি। ফলে বিবিসি বলছে, মানে এই বিবিসি বলতে আতাউস সামাদের সেই বিবিসি নয় যে একটা সময় যেটা হতো।
বা এই যে ভয়েস অফ আমেরিকা, এখন যে ভয়েস অফ আমেরিকা এখন তো বন্ধ করে দিয়েছে বোধহয় ওরা। এই ভয়েস অফ আমেরিকা মানে ওই যে গিয়াস কামাল চৌধুরীর ভয়েস অফ আমেরিকা নয়, যেটা বলা মানে আমাদের কাছে মনে হতো একটা সংবিধানের মতো। তো কাজে এটা একটা হাওয়ার উপরে যে যেভাবে পারছে সেভাবে হাওয়া মেরে দিচ্ছে, আমরাও মারছি তারাও মারছে, চলতে থাকে পাবলিক।
তাহলে Awami League এর রাজনৈতিক ভবিষ্যৎ কি? তাহলে
কোনো ভবিষ্যৎ নেই আপাতত, আপাতত কোনো ভবিষ্যৎ দেখা যাচ্ছে না। অলৌকিক যদি কোনো অবস্থায় বজ্রপাত না হয়, ঠাডা না পড়ে কারোর উপর, হ্যাঁ, আর যদি এইভাবে ফেরেশতারা একটা বিশেষ গ্রুপ তাকে আলাদা ধরে নিয়ে আসে, Sekh Hasina ছাড়া বাংলাদেশ চলবে না, সেক্ষেত্রে হয়তো আলাদা, এটা তো অলৌকিক ঘটনা। কিন্তু আমরা যে লৌকিক চিন্তা ভাবনা, মনোমস্তিষ্কের চিন্তা ভাবনা, সেখানে Awami League এর নাম উচ্চারণ করার জন্য মানে এখানে কোনো লোক নেই। আপনি ধরেন সেলিনা হায়াত আইভি বা এক খোলামেলাই বলি, বা সাবের হোসেন চৌধুরী, কিংবা আপনি সাবেক রাষ্ট্রপতি যিনি আছেন আব্দুল হামিদ সাহেব, আপনি গিয়ে একটু বলে দেখেন তো যে স্যার আপনি Awami League এর পক্ষে, একটু সরেয়া উচ্চারণ করেন, মুখ দিয়ে যদি সরেয়া বের হয় আমি আর আপনার টকশোতে কোনোদিন আসবো না।
অ্যাডভোকেট আব্দুল হামিদ,
আপনি খালি মাইকটা বলবেন যে স্যার জননেত্রী Sekh Hasina র হুকুম বলেছেন, তিনি আপনাকে দায়িত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত সভাপতি অর্থাৎ সাধারণ সম্পাদক, আপনি খালি কিচ্ছু বলবেন না, সরেয়া বলেন অথবা জয় বাংলা বলেন, এই দুটো শব্দ উচ্চারণ করে আমরা এটি একটু টেলিভিশনে প্রচার করে দেবো, দেখেন আপনি এই জিনিসটা আনতে পারেন কিনা। তো এই যে অবস্থা, এটা this is the reality, এটা আপনাকে বুঝতে হবে। এই জন্য ব্রিদিং টাইম লাগবে, সময় লাগবে, সময়টা পরিবর্তন হয়ে গেছে। এই দেশে একটা বিশাল বিপ্লব হয়েছে, অসংখ্য মানুষ মারা গিয়েছে। রাষ্ট্র ক্ষমতায় একটা প্রকৃতি, যে Sekh Hasina যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা সুতার সমানও মনে করেনি, যাকে তুচ্ছ তাচ্ছিল্য করা থেকে শুরু করে এত অমানবিক মানে যাকে বলা হয় তার সাথে ব্যবহার করেছে, আল্লাহ তাকে কিন্তু মানে ওই জায়গাতেই বসিয়েছে, ক্ষমতায় বসিয়েছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কৃতিত্ব নেই, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বিচার, আমাদের জন্য একটা ইনস্ট্যান্স যে মানুষটি সে তার সাথে আমার বললাম তো, উনি ক্ষমতায় মানে আগস্ট মাসের মাস দুয়েক আগে উনি আমেরিকা থেকে ওনার সঙ্গে আমার সরাসরি অনেকক্ষণ কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। ওনার সঙ্গে আমার সেই 2009 সন থেকেই একটা পারিবারিক সম্পর্ক। রাজনীতির মানে র বা পলিটিক্সের পি কখনো আমি তার মধ্যে দেখিনি। হি ওয়াজ বিজি, তার নিজের কাজকর্ম নিয়ে সে খুব বিজি। আর খুব বড় জোর হলে সে কখনো ইনডিসেন্ট কোনো শব্দ উচ্চারণ করেনি। আমরা কেউ কেউ যদি তাকে উত্তেজিত করতো, Sekh Hasina এমন কিছু করছে এই করছে, সে অসহায়ের মতো হাসতেন। মানে কখনো Sekh Hasina সম্পর্কে আমি তো তার মুখ দিয়ে কখনো একটা বাজে কথা শুনিনি। কারণ সে আমাকে বলছে, রনি দেখো তো তোমার সাথে তো খুব ভালো সম্পর্ক, তুমি Sekh Hasina র সঙ্গে আমার একটা মিটিংয়ের অ্যারেঞ্জ করে দিতে পারো কিনা, 2012 সনে। তারপর তো আমি সেটা Sekh Hasina কে বললাম, এই আমি তো সেটা আমার চাকরি যায় যায় অবস্থা, তখন সে বলার পরে অবস্থা। তো that was মানে doctor Mohammad Yunus, this is the reality. কিন্তু সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন রাষ্ট্র ক্ষমতায়, Sekh Hasina যে বাড়িতে থাকতেন, যে চেয়ারে বসতেন, যে কাপে চা খেতেন, যে বিছানায় ঘুমাতেন, আল্লাহ তাকে ওখানেই ঘুমাতে দিয়েছে। এটা বুঝতে হবে।
আর Sekh Hasina, Sekh পলাতক।
না, Sekh Hasina যে কোথায় আছে এখন উনি কি মানে উনি যে কোথায় আছেন আমরা তো জানি না, we don't. এখন তার বিছানা কেমন, প্রাসাদ কেমন, আমরা তো কিছুই জানি না। আমরা যেটা দেখতেছি এটা একটা আমার মনে হচ্ছে যে এখানে বাংলাদেশে একটা অলৌকিক পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনের জন্য আপনি মনে করেন আসিফ নজরুল বলেন, সৈয়দা রেজওয়ানা হাসান বলেন, তারা 4 আগস্টে কোনোদিন তারা কল্পনাও করেনি যে বাংলাদেশে কোনোদিন তারা হবেন কোনো কিছু, উপদেষ্টা হবেন, মন্ত্রিত্ব চালাবেন।
উপদেষ্টা হবেন, মন্ত্রীর মর্যাদা পাবেন।
আর এখন যারা আসিফ, নাহিদ, যারা যে নেতা আছেন, তারা স্বপ্নেও কল্পনা করেন, তারা সেই দিন পর্যন্ত 5 তারিখ পর্যন্ত সবাই ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি সবাই। তো এই যে পরিবর্তনটা হয়েছে, এখানে শুধু মানুষের কারসাজি নয়, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের উপর থেকে একটা হুকুমত ছিল। এটা Awami League কে বুঝতে হবে। আর আমরা যারা রিপোর্ট করছি, আমরা করি আমাদের ভিউর জন্য, আমাদের চ্যানেল চালানোর জন্য, এটা ঠিক আছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা যেন আসল সত্য থেকে বিচ্যুত না হই, এটাই।